এই পিঠাকে আপনারা কি পিঠা বলেন অবশ্যই বলবেন। আর এই পিঠাটা আমার খুবই একটা ফেভারিট পিঠা। আর এই পিঠাটা আমার কাছে খুবই ভালো লাগে, দেখতেও যেরকম ভালো লাগে আর খেতেও অসাধারণ লাগে পিঠাটা। তো এটা আমি পেজের জন্য বানাইছি, আমার পেজ তো আপনারা জানেন যে সবাই আমি পিঠার ব্যবসা করি। তো এখন আমার এই পিঠাটা বানানো চলছে আর কি। যাই হোক, কিছুদিন পর রোদ থাকবে না, তো ভাবলাম যে পিঠাগুলো বানিয়ে নিই। তো আমি কালকে হয় সত্তরটার মতো পিঠা বানাইছি। আর পিঠাটা বানানোর জন্য সুন্দর করে সিদ্ধ চাল, মানে ভালোভাবে যদি পিঠাটা আপনি পারফেক্ট চান তাহলে সুন্দর করে মানে যেটা একদম সিদ্ধ অনেক, ওই চালটা সুন্দর করে ভাঙিয়ে আর কি তারপর চেলে নিতে হবে। চাল না চাললে আর কি আপনার পিঠার মোটা অংশটা যদি থাকে এই ঘোড়ার, তাহলে কিন্তু হবে না, আর হবে না বানানোর সমস্যা হবে, তাছাড়া আপনাদের মানে সমস্যা হবে, আর পিঠাটা মানে ফুলবে না আর সুন্দর হবে না। এই জন্য সুন্দর করে পিঠাটা মানে চালটা সুন্দর করে চেলে নিতে হবে। দেখেন তো আমি এখানে সিরিজ নিছি, দুইটা সিরিজ নিছি। তো সুন্দর করে আমি এগুলো ফুটো করে নিছি। আর দেখে বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর হয়েছে। আমার কাছে এত ভালো লাগে যা কিনা বলার মতো না। তো আমি এগুলো এখনও মানে ছাড়ি নাই, তো বানাইছি শুধুমাত্র, কিন্তু বিক্রির জন্য মানে এখনও ওটা ছাড়ি নাই। ভিডিও দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু ওটা আমি ছাড়ি নাই এখনও যে কীভাবে বিক্রি করব না করব। সবাই বলে যে আমি বলতে পারি না, এখনও বলি নাই, এটা সিদ্ধান্ত আমি নিই নাই। কারণ এই পিঠাটা আমি মানে অনলাইনে কমই দেখি বিক্রি করতে, তো এই জন্য। আর এই পিঠাটা আমি সুন্দর করে আজকে আমি রোদে শুকাতে দিছি। আর এটা একদম আপনি তেলের মধ্যে দিলে এত সুন্দর হয় আর এত নরম হয় যা কিনা বলার মতন। তো আমার কাছে খুবই ভালো লাগে। তো এগুলো আমি সুন্দর করে আর কি সবগুলো পিঠা আমি বানিয়ে নিছি। তো অনেকটা পিঠা বানাইছি, তো কয়েকটা ভিডিও করছি, তো আমার পেজে দিছি আর কি। এত ভালো মানুষ পছন্দ করছে যা কিনা বলার মতো না। তো সবাই দোয়া করবেন যে আমার পিঠাগুলো যেন আরও ভালো হয়, মানে ব্যবসাটা ভালো হয়। তো এখানে সবগুলো পিঠা দেখেন, এখন আমি ভাপ দিব। তো ভাপ দেওয়ার জন্য সুন্দর করে আমি এই যে পাতিলে দিয়ে দিছি। তো ভাপ দেওয়ার ভিডিওটা আমি দিই নাই, কিন্তু আমি মানে বুঝতেই পারতেছেন যে একটা কর্ম করলে কিন্তু ভিডিও দেওয়া যায় না। তো এটাও পেজের ভিডিও ছিল, পেজের উদ্দেশ্য করা। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের ভালো লাগবে।